তিন জায়গায় মিছা কথা বলার সুযোগ নবীজি দিয়েছেন। সুবহানাল্লাহ। কয় জায়গায়? সব জায়গায় বলছে মিথ্যা বলা মহাপাপ, মিথ্যা বলা মহাপাপ, মিথ্যা বলা। তিন জায়গায় বলছে না, এই জায়গায় মহাপাপ হবে না, আরো সওয়াব হবে। সুবহানাল্লাহ বলবেন না? মিথ্যা বলা মহাপাপ, কিন্তু তিন জায়গায় বলছে না, এটা আরো সওয়াব হবে। এক নম্বর হলো যুদ্ধের ময়দানে। কোথায়? যুদ্ধের ময়দানে যায় বা কাফেরদের মোকাবেলায় নরম হওয়া যাবে না, দুর্বল হওয়া যাবে না। অস্ত্র আছে আপনার 100, কাফেরদেরকে বুঝাইতে হবে হাজার হাজার এক অস্ত্র নিয়ে গেছে আঘাতরা আমাদের সাথে। আপনার বক্তৃতা ভাষণ শুনেই যেন কলিজার মধ্যে তাদের গা ছুটে যায়, আয় হায় হায় রে, এটা বলে হাজার হাজার অস্ত্র আছে কইসু 100। আপনি ঘোষণা দেন, বাপের বেটা হইলে আগাও, দুধ পানি খায়া থাকলে আগাও, আমাদের শক্তির অভাব নাই, অস্ত্রের অভাব নাই, মানুষের কার বিরুদ্ধে? কাফেরদের যুদ্ধের ময়দানে যায় এই মিছা কথা বললে নবীজি বলেন এটা মিথ্যা হবে না, বরঞ্চ সওয়াব হবে। বলার উদ্দেশ্যটা কি? বলার উদ্দেশ্য হলো কাফেরদের ভিতরে কি ঢুকানো? ভয় ঢুকানো। আর কাফেরের সাথে আপনি যুদ্ধ কেন করতেছেন? জায়গা নেয়া, বাড়ি নেয়া, উড়ান নেয়া, সীমানা নেয়া, টাকা নেয়া, কি লেগে? ইমানের জন্য, ইমানের জন্য। আল্লাহ রসুলকে নিয়ে আপনি যুদ্ধ করতেছেন। ব্যক্তিগত কারণে মুসলমান কোনোদিন যুদ্ধ করে? ব্যক্তিগত কারণে মুসলমান কেউ কাউকে আঘাত দেয় নাই, নিজের স্বার্থের জন্য কোনোদিন কেউ কোনো কাজও করে নাই। সুবহানাল্লাহ বলুন না। দুই নম্বর, দুই মুসলমান ঝগড়া করেছে, তাদের ঝগড়া মিটিয়ে দেওয়ার জন্য সর্দার, তোমার যদি কিছু মিথ্যা বলতে হয়, মিথ্যা বলে দুইজনকে মিলায় দাও। আমার নবী বলে এটা মিথ্যা হবে না, বরং সওয়াব হবে। উদ্দেশ্য কি? মিলায় দেওয়া। উদ্দেশ্য কি? কোন মিথ্যা বলবেন? দেখতেছেন দুজন লাঠি নিয়ে খাড়া রয়েছে, একজন বলে ফাঁকজে ফাইলে আরেকজন, যেমন তাজুমিয়ার বাড়ির ভিতরে গেলে ঠ্যাং টুং ভেঙে গেল, তাজুমিয়া লাঠি নিয়ে খাড়া রয়েছে। আর এমনি মনে করতেছে হে ঠ্যাং আমরা, হে আমরা ঠ্যাং ভাঙবো, আমরা কি হে রাস্তা রেখে দেবো? আমরাও হে ঠ্যাং ভেঙে গেলাম। কিন্তু সর্দারে চিন্তা করলো, সাত্তার বাইরে কইলো যে আরে সাত্তার, তুই হে ঠ্যাং ভাঙবো কিনা বলে লাঠি নিয়ে বই রইছিস, হেদি তোর লেগে খুব কান্দতেছে। হ্যাঁ দেখলাম হে করলাম লাঠি নিয়ে, কিন্তু সর্দার যদি কথা বলে, এই সাত্তার তুই হে ঠ্যাং ভাঙবে, হেদি তোর লেগে আফসোস করতেছে, কান্দতেছে, তুই নাকি খুব ভালো মানুষ, তুই বলে কাজ করলি না, কার গুতানির কারণে, কার ঠেলার কারণে বলে তুই কাজে লেগে গেছিস কার, হেদি তোর প্রশংসা করতেছে। এখন কন্ত দেখি সাত্তার বেজে লাঠিটা লইছিল হেরে মারবার লাগে, এ মনটা থাকবো?
ঠান্ডা হয়ে যেত কেন? এই জন্য নবী কয়, দুই ভাই ঝগড়া লাগছে, সর্দার, তোমার একটা দায়িত্ব আছে, ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমাদের দুই ভাইয়ের মধ্যে তোমরা মীমাংসা করে দাও, লাআল্লাকুম তুরহামুন, তাহলে আল্লাহর রহমত তোমাদের উপর নাজিল হয়ে যাবে। আর এটা মীমাংসা করতে যায় যদি একটু মিথ্যা বলতে হয়, বলে ফেলো, এই জন্য গুনাহ হবে। উদ্দেশ্য কি? দুই ভাইকে মিলাই দেওয়া। উদ্দেশ্য কি? নিজের স্বার্থে না। আবার সর্দার যদি মনে করে আমি একটা গেম খেলি, এটা এমনি এমনি দিয়ে এমনি এমনি লাগাই দিই, না, এটা করা যাবে না। ওরা স্বার্থে, ওরা যেন মিলে যায়, এই জন্য যদি আপনাকে দুইটা বানায় বানায় কথা কম লাগে, কোন ধরনের কথা? ওই যেটা বলছি, যেমন মনটা পরিবর্তন হয়ে যায়, এই জাতের কথা কইয়া দুইজনের মনটা কি করে দেওয়া ভালো, এতে কি হবে না গুনাহ? আল্লাহ পাকের একটা হুকুম আছে, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম। আমার আল্লাহ একটা হুকুম দিয়েছেন, তোমরা মুমিনগণ, মুসলমানগণ ভাই ভাই। মুসলমানগণ কি? ফাসলিহু বাইনা আখওয়াইকুম, এক মুসলমানের দায়িত্ব হবে আরেক মুসলমানের সাথে মিলিয়ে দেওয়া, সংশোধন করে দেওয়া। আমার আল্লাহর হুকুম দিয়েছে, লাআল্লাকুম তুরহামুন, যদি মুসলমান মুসলমান ভাইকে মিলাই দিতে পারো, আল্লাহর রহমত তোমাদের উপর নাজিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীজি সাহাবায়ে কেরামকে বলছিলেন, রাসূলের হাদিস, এক সাহাবীকে ডাক দিয়ে বলছেন, হে সাহাবী, তোমাকে আমি একটা কথা বলবো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি বলবেন। নবী আবার বললেন, তোমাকে কি একটি কথা বলবো না? জি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অবশ্যই বলবেন। নবী গো, কোন কথাটা বলবেন? আমার নবীজি বলেন, আমি এমন একটি কথা বলবো, নামাজের চাইতেও দামি, রোজার চাইতেও দামি, দান সদকার চাইতেও দামি। সুবহানাল্লাহ বলবেন। নামাজের চাইতেও দামি, রোজার চাইতেও এবং দান সদকার চাইতেও দামি। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই সেই কথাটা আপনি আমাকে জানিয়ে দিবেন। নবী আমার ডাক দিয়ে বললেন, শোনো তাইলে আমি জানাই দিচ্ছি, যে কাজটা নামাজের চাইতে দামি, রোজার চাইতে দামি, যে কাজটা দান সদকার চাইতেও দামি, নামাজ পড়ে তুমি ভালো মানুষ সাজো, রোজা রেখে ভালো মানুষ সাজো, দান সদকা করে ভালো মানুষ সাজো, এর চাইতে আরো ভালো হওয়ার আরেকটা কাজ আছে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কাজটা কি কাজ? নবীজি বলছেন, এই কাজটা হলো দুই মুসলমানকে একসাথে মিলাইয়া দেওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই মুসলমানকে কি করে দেওয়া? একসাথে মিলিয়ে দেওয়া।
যারা সর্দারি করেন, মাতাব্বরি করেন, যারা নেতৃত্ব দেন সমাজে, আপনাদেরকে অনুরোধ করব, আমাদের সমাজে লাগাই দেওয়ার মানুষ থাকে বেশি, কিন্তু ভাঙ্গার মানুষ বেশি থাকে? ভাঙ্গার মানুষ বেশি থাকে না, অল্প মানুষ থাকে ভাঙ্গার মতো, চেষ্টা করে ভাঙ্গার জন্য, মিলিয়ে দেওয়ার জন্য। কিন্তু অধিকাংশ মানুষ একজন আরেকজনের পিছনে লাগাই দিয়া তারা মজা দেখে, মজা, ঠিক কিনা? ভাইয়ে ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগাই দিয়া পাশের আরেকজনের মজা দেখে, দিছি লাগাইয়া, লাগতেছে মুড়ামুড়ি আর কিনাকিনি। বউ বউর মধ্যে লাগাই দিয়ে, বইনে বইনের মধ্যে লাগাই দিয়ে, শাশুড়ি আর বউর মধ্যে লাগাই দিয়ে, লাগাই দিয়া তাফাত থেকে দেখে, তাইলে মজা দেখে। এরকম মানুষ আছে নি? নবীজি বলছেন, সবচেয়ে নিকৃষ্ট তারা, যারা সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করে, সবচেয়ে নিকৃষ্ট। আমার আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেন, "ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।" যারা মুসলমান নরনারীর মধ্যে যারা ফিতনা লাগায়া দেয়, ফাসাদ লাগায়া দেয়, ঝগড়া লাগায়া দেয়, তারা এমন নিকৃষ্ট জাতি, তাদের জন্য আমার আল্লাহ পাক জাহান্নামের আগুনের শাস্তি রেডি রেখে দিয়েছেন। জোরে বলুন, নাউজুবিল্লাহ। কয় জায়গা রয়েছে আর? এক জায়গা রয়েছে, দুই জায়গায় মনে রাখবেন, এক যুদ্ধের ময়দানে দুই দুই ভাইয়ের ঝগড়া মীমাংসার ক্ষেত্রে। আরেকটা জায়গার কথা কমু? এটা আসল জায়গা। নবীজি কয়, ঘরের মধ্যে তোমার বিবির সাথে মাঝে মাঝে কইও। কেরে কইবা জানো? ঝগড়া বাড়াইবার লাগি না, ঝগড়া কমাইবার লাগি, মনটারে খুশি করবার লাগি। ঘুরাইয়া বেড়াইয়া কইও, আনছো 500 টাকা দিয়া, আর ঢাক মারবা 1200 টাকা দিয়ে আনছি, 1200 টাকা। আনছো কত? 500 টাকা দিয়া। যেন মনটা খুশি থাকে, 1200 টাকা কইলে আপনার কাপড়টা খারাপ হোক আর ভালো হোক, যখন দাম শুনছে বেশি, মা গো মা, আমার জামাই যে কত ভালো মানুষ। দেখবেন আদর একটু বাড়ায় করলো। নবীজি কয়, তার মনটারে সঠিক রাখার জন্য সে যেন বাঁকা না হয়, সে যেন তোমার প্রতি অসন্তুষ্ট না রাখে, তার ভালোবাসা আরো পাওয়ার জন্য তুমি তাকে একটু ঘুরায় বেড়ায় কও। মহিলা মানুষ তো, কইলে একটু মজা পায়। মজা, বুঝা গেছে, বুঝা গেছে। না, হে চালাক হইলে আপনিও চালাক হয়ে যাবেন গা। সারাদিন কাজের ব্যস্ততায় হের কথা মনেই পড়ে না। মোবাইল দিলে আপনি মোবাইলটাও ধরতে পারেন না, এত কাজের ব্যস্ততা। ঘরে কোনো, আহা রে, তোমার লাগি আজকে সারাদিন ফরানটা করছে, কোনো কাজে মনটা টিকছে না, খালি তোর কথা মনে হইছে রে বউ, তোর কথা মনে হইছে।
দেখবেন কত খুশি হয়েছে, উমা গুমা, ও তো কাজের ফাঁকে আমারে বলতে পারে নাই। হারামও করলাম, এর কথা আমার মনে হয়েছে না, আমি কাম করতে করতে ঘাম ছুটতেছে। কিন্তু আইসা বলেন, বউ গো, আজকে তোর কথা যে মনে পড়ছে, মনে ভাবছিলাম যে কামটা ফালাইয়া তোর কাছে আইসা পড়ি। আমার নবীজি বলছেন, এই ধরনের কইলে ওইটা কি হইতো না, মিথ্যা। তার মনটারে খুশি করো, তোমার ঘরের ভিতরে শান্তি থাকবে। সে যদি ভালো থাকে, তোমার ঘর। ইলা যদি বিয়া হয়ে যায়, আর তুমি সর্দারি করো, মাতাব্বরি করো, টাকা রুজি করো, ঘরের মধ্যে যদি শান্তি না পাও, এর চাইতে জ্বালা দুনিয়াতে কোথাও নাই। ঘরের জ্বালা নিবারণের জন্য নবীজি বলছেন, দুইটারে মিল মহব্বত বাড়াই দেওয়ার জন্য যদি মাঝে মাঝে কন লাগে করে না, এই জন্য তোর কি হবে না, গোনা। আবার সবসময় অভ্যাসে পরিণত করে না, যদি লাগে আর কি কন। অনেক স্বামী স্ত্রী এমনি ভালোবাসা আছে, মিথ্যা কথা বলার লাগে না। যদি দেখো ফেসফুস লেগে গেছে গা, খালি তোমার লগে টানে, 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 জ্বলে, জ্বলে। এই সময় এর জ্বলানি বন্ধ করার লেগা, টানানি বন্ধ করার লেগা মাঝে মাঝে এরকম কিছু বুলেট ছাড়বা। দেখবে কি হয়েছে, সোজা। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন।